আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার আজকে চলে এসলাম maymuna fashion world থেকে। আজকে এনেছি নতুন একটি নতুন রকম ডিজাইন নিয়ে, যেটা অনেক প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির কালেকশন। তো চলেন বেশি কথা না বলে শুরু করি আজকের প্রিমিয়াম সেই বোরকাটি নিয়ে। দেখেন কত সুন্দর প্রিমিয়াম এবং হাই কোয়ালিটি বোরকাটি আপনাদের মাঝে আমরা উপস্থিত করেছি, যেটার কথা না বললেই নয়। দেখেন এত সুন্দর এই প্রিমিয়াম কালেকশনের বোরকাটি আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে, যেটা কিনা আর কোথাও পাবেন না। এই যে দেখেন, আপনাদেরকে আগে দেখাই বোরকাটি কত সুন্দর করে স্টোন প্লাস লেস দিয়ে কাজ করা, এবং আমাদের যে ফ্যাব্রিক্সটা যারা নিচ্ছেন তারাই হয়তো জানেন আমাদের ফ্যাব্রিক্সটা কত সুন্দর। এই যে দেখেন আপনাদের কালেকশনটি, এই যে ব্যাক পোর্শনটাও দেখেন, ব্যাক পেছনে আমাদের কোনো কাজ হবে না, শুধু সামনে পেছনে স্টোন প্লাস লেস থাকবে কিন্তু, এবং দুই ইয়ার মাঝখানে একটা বকলেস থাকবে। অনেক সুন্দর কালেকশনটি। এই যে দেখেন আমাদের স্টোনটি কিন্তু অরিজিনাল ডিএমসি স্টোন করা। এই যে দেখেন অরিজিনাল একবারে ডিএমসি, এবং আমাদের ফেব্রিক্সটা অনেক সুন্দর এবং প্রিমিয়াম হাই কোয়ালিটি। এই যে দেখেন, হয়তো আপনারা বুঝতে পারতেছেন ক্যামেরাতে কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখেন স্টোনটি একবারে অরিজিনাল প্রিমিয়াম। এই যে দেখেন কত সুন্দর করে লেসটা দেওয়া আছে, এবং আমাদের সেলাই একবারে অরিজিনাল। এই যে দেখেন কত সুন্দর করে হাতাতেও স্টোন দেওয়া আছে, এই যে দেখেন, এবং হাতাতে প্লাস লেস প্লাস স্টোন করা। এই যে স্টোনটি কত সুন্দর করে লাগানো হয়েছে, একবারে গর্জিয়াস ভাবে লাগানো হয়েছে। এই যে দেখেন, আপনারা বলতে পারেন যে স্টোন হয়তো উঠে যাবে, আপনাদের সমস্যা নেই, আমি স্টোনও আপনাদেরকে চেক দিয়ে দেখাবো। অনেকে বলেন যে ভাইয়া স্টোন তো উঠে যায়, কিন্তু আমাদের সেরকম সিস্টেম নাই কোনো স্টোন উঠাতে। আমি আপনাদের সেটাও দেখিয়ে দেব।
স্টোনটি অনেক ভালোভাবে
অনেক সুন্দর করে বসানো হয়েছে, যেটা আপনারা শ্যাম্পু ওয়াশ করলে অনায়াসে 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন। স্টোনের কোনো প্রকার কোনো সমস্যা হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। যে দেখেন স্টোনটি কি আপনাদেরকে একটু আমি দেখাই। এই যে দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর করে লাগানো হয়েছে আমাদের স্টোনটি। এই যে দেখেন হাতাটা দেখেন, এই যে হাতার সামনা পিছনে, এই যে দেখেন ব্যাক সামনা অল ওভার কাজ করা কিন্তু, এই যে দেখেন। এবং আপনাদেরকে আজকের আমাদের এই বোরকার কালার আছে 4টি। তো আজকে চলেন আপনাদেরকে আজ কালার গুলো দেখাই।
এই কালারটা কি কালার?
এই কালারটা হলো আপনাকে পিএস কালার।
এই যে একটি কালার, এই যে দেখেন, এই যে কত সুন্দর।
ইয়েস কালার না?
হ্যাঁ, এরপর আমরা নিয়ে এসেছি আজকে এই যে আপনাদের মাঝে জলপাই কালার। এই যে দেখেন, এই যে জলপাই কালারের মধ্যে আজকে এই যে আমাদের কিন্তু সাইজ আছে অ্যাভেলেবেল, সমস্যা নেই। আমাদের সাইজ পাবেন আপনারা 52, 54 এবং 56।
এই যে দেখেন, এই গেল একটা কালার, এটার কালার কিন্তু আমাদের এখানে কাস্টমাইজের সুযোগ সুবিধাও পাবেন আপনারা, সেটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, আমরা সেটাও করে দেবো ইনশাআল্লাহ।
ছিল জলপাই কালার।
এই যে দেখেন আরেকটি কালার, এটার কালার হলো সাই গ্রিন কালার। এই যে দেখেন সাই গ্রিন কালার, এই যে স্টোন প্লাস লেস কত প্রিমিয়াম করে লাগানো আছে সব করে সব কিছু। পিছনটা দেখাই আপনাদেরকে, পেছনে কোনো কাজ পাবে না, পেছনে শুধু এই যে দেখেন একটু, তো সামনে অল ওভার কাজ পাবেন আপনারা। এই যে দেখেন লেস প্লাস এই যে এখানে একটা বকলেস পাবেন, এই যে কত সুন্দর করে দেওয়া। এই যে দেখেন, এই যে আমাদের বোরকাটা, এই যে এটার কালার অবশ্য হচ্ছে সাই গ্রিন কালার। আর দেখ যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠাবেন।
দেখেন সবার প্রিয় কালার।
এই যে একটি কালার গেল, সবার প্রিয় কালার এই যে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারের ভিতর কেমন লাগে বলেন তো বোরকাটি, দেখেন তো কিরকম লাগে ব্ল্যাক কালারের বোরকাটি, দেখেন পছন্দ হয় কিনা দেখেন তো। ব্ল্যাক কালার আপুদের অনেক পছন্দের একটি কালার।
দেখতেই পাচ্ছেন।
স্ক্রিনে দেওয়া আছে আমাদের এই বোরকাটির ক্যাটালগ, আপনারা দেখে আসুন কিরকম লাগে। আমাদের স্ক্রিনে কিন্তু দেওয়া আছে, এই যে দেখেন। আসলে আমাদের দোকানের লোকেশনটা বলে দেই, 33-1 মেইন রোড, পাটুয়াটুলি, সদরঘাট, ঢাকা। আমাদের মাইমুনা ফ্যাশনের লোকেশনটা আবার বলে দেই, 33-1 মেইন রোড, পাটুয়াটুলি, সদরঘাট, ঢাকা।
এটা প্রাইস কেমন?
এই যে দেখেন, এটা মুন কমপ্লেক্সের অপোজিট সাইডে।
আমাদের আরো দুটি ব্রাঞ্চ
মুন ব্রাঞ্চ আছে, সেটা হলো চাঁদনী চক মার্কেট, তৃতীয়
2 দিন পরে উঠালে নিয়ে আসবেন।
তলা, 7 নাম্বার বিল্ডিং, দোকান নাম্বার 85। এবং আরো একটি আমাদের ব্রাঞ্চ হলো, সেটা হলো রাজশাহী থিম ওমর প্লাজায়, আপনারা পেয়ে যাবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড।
তো তো ভিউয়ার্স।
ভিউয়ার্স, আজকে আমাদের এই বোরকাটি দেখলেন, এই বোরকাটি যে আজকে ফার্স্ট অর্ডার করবে তার জন্য আজকে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকে। তো দেরি না করে তাড়াতাড়ি আমাদের এই বোরকার কালেকশনটি অর্ডার করুন এবং আমাদেরকে তার রিভিউ জানাবেন কিরকম লাগে। ধন্যবাদ সবাইকে।